এই ঈদের মেহমান আইসাও তোমরা ঈদ খেতে আসো। এই বানর কি খায় ওইগুলা? কার জানি মুসুর ডেলে আনছে, ওইগুলা টোকাই টোকাই খায়। এই যে এদিক তাকান, আর খাইয়েন না আপনারা, এদিকে এসো। কিভাবে খায় দেখ, দুই হাত দিয়ে একটু একটু। এই যে বানর ভাইয়া এদিক তাকান, হ্যালো, এই তাকা দেখ, দুই গাল বসে, আমি দুই গাল বসে, ওই যে দুইটা গালে একজনের গালে গেলে বড়া। এই চানাচুর দিবি অগো? দিছোস? দিয়ে দে, প্যাকেট সহ দিয়ে দে। এই যে গাল ভরে গেছে, কার জানি ডাল খেয়ে লেছে, আল্লাহ রে, অনেক ডাল, মুসুর ডাল খেয়ে নিয়ে গেছে কার জানি, মনে হয় দোকান থেকে আনছে।